মানে ভাবতেই পারছি না, খুব সুন্দর লাগছে। একটু বেশি করে রিভিউ নাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার 21শে জুনের রিসেপশন ব্রাইডাল স্টোরি। তো আমার আজকের লোকেশান ছিল হাবড়া ঝিগড়াতে, আর আমি আমার ব্রাইডের লোকেশানে পৌঁছে গেছিলাম। আর আজ আমার ব্রাইড একদম টাইম মতন রেডি হয়ে বসেই ছিল। তো আমি যাওয়ার পর আমি ওর লুকটা ক্রিয়েট করা শুরু করলাম। ওর আজকের বুকিংটা ছিল একটা এইচডি মেকওভার। তো তোমরা ওর আফটার লুক দেখার আগে জেনে নাও ওর হাজবেন্ডের এই লুকটা দেখার পর কী রিয়াকশান হলো আর কতটা ভালো লাগলো।
একটুখানি ধরো।
ভালো লাগছে।
ভালো লাগছে?
না,
চিনতে পারছো না?
দিদি এটা আছে,
ওই চাবিটা একটু দে আমাকে।
সুন্দর আছে তো?
হ্যাঁ।
সুন্দর আছে তো?
কি দেবো তোকে, কি দেবো?
তোরাও ভালো লাগবে, সুন্দর লাগবে, আমার কি সুন্দর লাগবে।
মিষ্টি লাগছে,
খুব সুন্দর লাগবে।
ভীষণ মিষ্টি লাগছে।
আমার তো বিয়ের থেকে এখন বেশি ভালো।
দুটো দুই রকম হয় না, ডিফারেন্ট হয়
না মানে ওই দিন তো বিয়ে, আর আজকে সিঁদুর টিঁদুর পরেছি, মানে
ওই দিন
হ্যাঁ,
সুন্দর লাগছে সত্যি। হ্যাঁ
সেরা সেরা লেভেল লেভেল।
আচ্ছা, ওই যে রিভিউ দাও তাহলে একটু, কেমন লাগছে
কেমন লাগছে?
এক
আমাকে?
হ্যাঁ, কিছু হবে না।
সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে, আপনারা সাজিয়েছেন, সত্যি কথা দুর্দান্ত হয়েছে, চেনাই যাচ্ছে না। এমনি দেখতে সুন্দর আমার বৌদি, তার সাথে আরোই চেনা যাচ্ছে না, একদম খুবই ভালো হয়েছে।
Thank you. হ্যাঁ, thank you.
Seriously বলছি,
আমার দাদার থেকে আমার বৌদি দেখতে খুবই সুন্দর।
না না সিরিয়াসলি বলছি, খুবই ভালো হয়েছে, খুবই ঠিক আছে, একদম
সব দিচ্ছ।
Thank you.
5 star, 5 star, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি চিন্তাই মানে ভাবতেই পারছি না, খুব সুন্দর লাগছে। একটু বেশি করে রিভিউ নাও।
সত্যি মানে তোমাকে সাজিয়েছে আর তুমি এত ভালো, এত ভালো রিভিউ দিলে। আমিও
আর তোমার ব্যবহারটাও খুব, আমি না এত কথা বলছি, আমি দিদি মনে রেগে যাচ্ছে।
না না না, আমি তো কাজ করতে করতে কথা বলতেই বেশি ভালোবাসি। দুজনই কমফোর্ট ফিল করা হয় অনেক।
ব্রাইডদের আমরা এত কষ্ট করে সাজানোর পর যখন তাদের মুখে হাসি ফোটাতে পারি, কী যে ভালো লাগে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি, যে এতদিন ধরে।
হ্যাঁ সত্যি আমার খুব আনন্দ হচ্ছে।
তোমরা দেখতেই পেলে আমার ব্রাইড এবং ওর হাজব্যান্ড আর ওর পরিবারের লোকরা, মানে ননদ, ননদের হাজব্যান্ড, সবাই ওর এই লুকটা পেয়ে কতটা খুশি হয়েছিল। তো তাদের এতটাই ভালো লেগেছিলো। ওর ননদের কিন্তু আমার কাছে আগে থেকে কোনো বুকিং ছিল না, এতটা ওদের আমার কাজটা পছন্দ হয়েছিল, তাই উনিও আমার কাছে সেজেছিল ওই দিন। হঠাৎ করে আমাকে বললো যে আমিও সাজবো দিদিভাই, আমাকেও সাজিয়ে দাও। তো আমিও দিলাম শর্ট টাইমের মধ্যে এই লুকটা ক্রিয়েট করে। তো তোমাদের কেমন লাগলো ওদের দুজনের এই লুকটা, ননদ এবং বৌদির এই মিষ্টি জুটিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। দারুণ একটা দিন আমি কাটিয়েছি ওদের সঙ্গে, খুব ভালো বিহেভিয়ার। ব্রাইডরা যখন ভরসা করে না মেকআপ আর্টিস্টদের উপর, তারা কাজ করতে অনেক বেশি কমফোর্ট ফিল করে, অনেক ভালোভাবে কাজ করা যায়। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।